রাতভর বৃষ্টিতে নোয়াখালী ও লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এতে আতঙ্ক আর দুর্ভোগ বেড়েছে বানভাসী মানুষদের। চাঁদপুরে বানের পানিতে নতুন করে প্লাবিত হয়েছে বেশ কিছু এলাকা। তবে গোমতী নদীর পানি বিপদসীমার নিচে নেমে আসায় কিছুটা উন্নতি হয়েছে কুমিল্লার বন্যা পরিস্থিতির। ফেনী ও ব্রাহ্মণবাড়িয়ার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরতে শুরু করেছে বানভাসী মানুষ। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
টানা বৃষ্টি আর উজানের পানিতে দীর্ঘদিন ধরেই পানিবন্দী হয়ে আছে নোয়াখালী জেলার মানুষ। মঙ্গলবার রাতভর বজ্রসহ ভারী বৃষ্টি যেন মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে এই জেলার বানভাসী মানুষের। টানা বৃষ্টিতে এই জেলার বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। ডুবে গেছে প্রধান সড়ক সহ সকল সংযোগ সড়ক। দলে দলে মানুষ যাচ্ছে নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে। বন্যার্ত মানুষের চাপে আশ্রয়কেন্দ্রগুলোতে জায়গা পাচ্ছে না অনেকেই। খোলা হচ্ছে নতুন নতুন আশ্রয়কেন্দ্র। প্রবল বৃষ্টিতে লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতিও অবনতি হয়েছে। পৌর শহরসহ জেলার পাঁচ উপজেলা এখনও জলমগ্ন। চাঁদপুরের ছয় উপজেলার বন্যা পরিস্থিতির এখনও উন্নতি হয়নি। উল্টো বানের পানিতে নতুন করে সদর ও কচুয়া উপজেলার বেশ কিছু এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বাড়িঘর ছেড়ে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে হাজারো পরিবার। কুমিল্লার গোমতী নদীর পানি কমেছে, তবে বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলা অংশে ভাঙা বাঁধ দিয়ে এখনও পানি ঢুকছে। এতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। লাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ, চৌদ্দগ্রাম, বরুড়া সহ বেশ কয়েকটি উপজেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। ফেনীতে বন্যার পানি কমতে শুরু করেছে। আশ্রয়কেন্দ্র থেকে মানুষ বাড়িঘরে যেতে শুরু করেছে। সেখানেও যেন নতুন ভোগান্তি। সবকিছু এখন ধ্বংসস্তূপ। সবকিছু হারিয়ে অনেকের চোখেই হতাশার দৃশ্য। ধীরে ধীরে উন্নতি হচ্ছে চট্টগ্রামের বিভিন্ন উপজেলার বন্যা পরিস্থিতির। বৃষ্টি না হওয়ায় জেলার মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজানের অধিকাংশ এলাকা থেকে পানি কমতে শুরু করেছে। শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নেওয়া মানুষ ঘরে ফিরে যাচ্ছে। মৌলভীবাজারের বন্যা পরিস্থিতির অনেকটা উন্নতি হয়েছে। মনু ও ধোলাইসহ সবকটি নদ নদীর পানি বিপদসীমার নিচে নেমে গেছে। বন্যার পানি নেমে যাওয়ায় অনেকেই বাড়ি ফিরছেন। বাড়িঘর থেকে পানি নামলেও তৈরি হয়েছে অনেক ক্ষত। অন্যদিকে এই জেলার হাওর বেষ্টিত নিম্নাঞ্চলের পানি কমছে একটু ধীর গতিতে, ফলে সেখানে এখনও পানিবন্দী আছে অনেক মানুষ। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ।